না শোনো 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 শোনো, এখন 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 পারা যাবো না। এই যে আইসা মানে শিরোটা খুল তুমি, বিকালে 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 ছিড়বে, বিকালে বিকালে ছিড়বে তুমি। এ তুমি ছিঁড়ে ফেলে লাগে, ছিঁড়ে ফেলে লাগে তুমি, তুমি আটকে পড়ে গেছো গা, জালের মধ্যে আটকে পড়ে গেছো গা তুমি। তুমি শীর্ষ জোর করে তাই জালের মধ্যে আটকে পড়ে গেছো গা। তুমি লিচুটা ছিললা কে বাবা? দেখি পাকছে নাকি, দেখি আমার দেখা তো।
একটু পাকা,
সামান্য একটু পাকছে, বেশি তো পাকে নাই। তুমি এখন থেকে খাওয়া শুরু করে দিছ? হ্যাঁ, ভালো করে পাকে নাই তাই তুমি খাওয়া শুরু করে দিছ লিচু না?
খান দেব।
তুমি তো লিচু পাক পাক দিবা না মা, যা দেখতেছি। হ্যাঁ, এই সব লিচু যদি তুমি খেয়ে ফেলাও কাঁচা থাকতে, কেবল পাকতাছে একটু একটু, আর তুমি এখন ছিঁড়ে ফেলাইলে। দেখো তোমার চুলিয়ে দিই, নাও। কেমন?
মজা মজা।
হুম, মজা? মিষ্টি না? মিষ্টি। তাহলে তুমি ভালো করে তো পাক পাক দিলে না মা, তুমি আগে ছিঁড়ে ফেলাইলে। হুম, তুমি কেমনি করে কি সব কাঁচাটা খেয়ে ফেলাইবে তুমি?
হ্যাঁ,
হুম, কাঁচাটা খেয়ে ফেলাইবে? তাহলে আমার লাভ হইল কি গাছ বুনে? হুম,
আমার দেখামুনি,
কি করবা?
এখন আমার দেখামুনি।
তোর মায়ের দেখাইবে?
হ্যাঁ,
তুমি তো সব সিরা কাঁচা কাঁচাটা খেয়ে ফেলাইতেছ, বাইদেরও তো এত কাঁচাটা খায় না। হ্যাঁ, তুমি যে কাঁচাগুলো খেয়ে ফেলাইতেছো খালি।
আলো আবার কোন
তা দেখো নি, তুমি করলাটা কি? তুমি এই যে লিচু আর কিন্তু ছিঁড়ো না লিচু। হুম, ছিড়বারও? হুম,
না,
আচ্ছা, আর ছিঁড়ো না। তুমি পাকবো যখন, পাকলে পরে তখন তুমি সিরা সিরা খাইবা। হ্যাঁ? আমি তোমার সিরা সিরা দিব, তখন তুমি খাইবে, ঠিক আছে?
ডাল তুলে দাও।
তুমি চুলে খাও, তুমি খাইবা, তুমি চুলে খাওয়া শিখো নাই। হুম। সুপ্রিয় দর্শক, এগুলো হচ্ছে বোম্বে জাতের লিচু। আপনাদেরকে আগেই ভিডিওতে বলেছি। তো এই গাছে ছোট গাছ হলেও কিন্তু লিচু মোটামুটি ভালোই আসছে। তো এই লিচু গাছে বেশ ঝড়ঝাপটা গেছে, আমি ভিডিও দিয়েছিলাম এর আগে, কারণ লিচু গাছে এই পোকা ধরেছিল। তো লিচু গাছে যে কীটনাশক দিতে হয় অনেক বেশি, আমার আগে জানা ছিল না। তো এবারই আসলে প্রথম অভিজ্ঞতা, কারণ একবারে চোখের সামনে থেকে গাছটাকে আমি দেখেছি, তো যে কারণে পরিচর্যা করতে পেরেছি। যেখানে ছোট গাছ হিসাবে অনেক লিচু গাছের রয়ে গেছে। তো আমার চ্যানেলের মাধ্যমে আপনারা বিভিন্ন ফলের গাছ সম্পর্কে সবসময় ভিডিও আপলোড পেয়ে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন। আমার বাগানে কিন্তু 25-30টি ফলের গাছ আছে এবং সেই সাথে অন্যান্য সবজি গাছ তো আছেই।
এই পাশে অনেক বড় করে মাচা দিয়ে দিয়েছি। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।